বরবাদ নিয়ে আলোচনা করার সময় আমি বারবার প্রত্যেকটা ভিডিওতেই এই কথাটা মেনশন করছি যে ফলো the grandeur, গ্র্যান্ডারটাকে দেখো, স্কেলটা দেখো ছবি। নমস্কার বন্ধুরা, আমি রূপম, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আমরা ইতিমধ্যে বরবাদের টিজার দেখে বুঝে গেছি ভাই কি স্কেলে শুট করেছে, যেমনটা অ্যাকশন তেমনটা ভায়োলেন্স, তেমনটাই যে চেজিং সিকোয়েন্স, এবং তার সঙ্গে সঙ্গে আরও একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেটা হচ্ছে আর্ট। তোমরা ভালো করে দেখো, মানে সিনেমার মধ্যে অনেক আমরা এইগুলো নিয়ে হয়তো কম কথা বলি, যে এইগুলোই কিন্তু সিনেমার অনেক মানে গুরুত্বপূর্ণ জিনিস। যেমন মানে শাকিব ভাইয়া ড্রেস থেকে শুরু করে কস্টিউম, তারপরে মেন যে এই ভিডিওর টপিক আর্টটা দেখো, মানে এইখানে প্রত্যেকটা প্রপস, সেটা সেটের কথা বলি, সেটা প্যালেসের কথা বলি। যেমন গতকালকে এই জিনিসটা নিয়ে আমি দেখলাম অনেকে কথা বলেছে, নেটফ্লিক্সে একটা সিনেমা রয়েছে বা সিরিজ রয়েছে যার নাম হচ্ছে এ কালি কালি আঁখে। একটা গ্রুপে এটা পোস্ট করা হয়েছে লোকেশনের প্রকরণ দিয়ে, যে এ কালি কালি আঁখে ছবিটার মধ্যে যে প্যালেসটা দেখানো হচ্ছে সেই প্যালেসটাতেই শুট করা হয়েছে বরবাদ। তাহলে ভাবো, এ কালি কালি আঁখে সিনেমাটা বা সিরিজটা যাই হোক না কেন, এই কাজটা হচ্ছে একটা নেটফ্লিক্সের কাজ। নেটফ্লিক্সে কাজটা অ্যাভেলেবেল, এই যে আমার কাছে স্ক্রিনশটও রয়েছে, দুটো ফটো পাশাপাশি রেখে তারা পোস্ট করেছে এবং দেখানো হচ্ছে এইটাই আজকে বলিউডে, মানে বলিউডের যারা তারকা, বলিউডের যারা ক্রিউ মেম্বার্স, তারা কিন্তু এরকম বড় বড় সেটে কাজ করে বোম্বেতে। নেটফ্লিক্স মানে ওয়ার্ল্ডের সব থেকে বড় প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মে যখন একটা বলিউডের কাজ আসে বা সাউথের কাজ আসে, মানে বিরাট একটা ব্যাপার, একটা প্রপার সেট থাকবে, একটা বড় বাজেটের সেট থাকবে, প্রপস থাকবে, কস্টিউমের একটা মানে বিশাল পরিমাণ খরচা থাকবে, এইগুলো নিয়ে তাদের বড় একটা বাজেট থাকে। এবং তার জন্যই প্রত্যেকটা সিনেমার বলিউডের বলি বা সাউথের বলি মিনিমাম 200 কোটি থেকে শুরু হয়, 200 কোটি, 250 কোটি, 100 কোটিরও হয়, কিন্তু খুব কম, খুব কম। তো সেই জায়গায় দাঁড়িয়ে নেটফ্লিক্সের মতো প্ল্যাটফর্মে যখন একটা কাজের তোমরা রেফারেন্স দেখতে পাচ্ছ যে এত বড় একটা প্যালেস, সেই প্যালেসেই শ্যুট হয়েছে বরবাদ, তার মানে বুঝতে পারছো তো বরবাদের কত টাকা বাজেট, বরবাদ কত টাকা কম্প্রোমাইজ, মানে কোনো রকমের কম্প্রোমাইজ করেনি, বরঞ্চ বরবাদকে মেকিং করবার জন্য producer rail energy production, Riddhi Siddhi production কোনো রকমের কম্প্রোমাইজ করেনি। তারা ডিরেক্টর হোক বা মানে সিনেমাটাকে ভালো রকমভাবে মেকিং করবার জন্য ডিরেক্টর যেন, পরিচালক যেন ভালো রকমভাবে সিনেমাটাকে তৈরি করতে পারে, সেটার পুরোপুরি ধ্যান দিয়ে গেছেন। তোমরা বরবাদ টিজারের শুরুতেই দেখবে মিশা সওদাগর স্যার, তিনি I think Shakib ভাইয়ের বাবার চরিত্র প্লে করছেন। সেই ক্যারেক্টারটা যখন দাঁড়িয়ে আছে, একটা জায়গায় দাঁড়িয়ে আছে, দেখবে পেছনে এত বড় একটা প্যালেস, প্যালেসটাকে হোয়াইট শটেও দেখানো হচ্ছে যে অনেকগুলো গাড়ি সেখান থেকে বেরোচ্ছে। এই সিনটা, এই যে এই দৃশ্যটা তোমাদের দেখাচ্ছি, এই দৃশ্যটা, এই যে গাড়িগুলো অনেক জায়গা থেকে বেরোচ্ছে, এই যে দৃশ্যটা, মাঝে একটা মানে ওই ঝর্ণা মতো রয়েছে এবং দু সাইডে দুটো রাস্তা। মানে জায়গাটা দেখে বোঝাই যাচ্ছে যে একটা বিরাট বড় জায়গা জুড়ে শ্যুটটা করা হয়েছে। তো এরকম একটা জায়গা, বোম্বের এরকম একটা জায়গায় যেখানে বলিউডের শ্যুট হয়, বলিউডের কোনো কাজের শ্যুট হয় বা নেটফ্লিক্সের কোনো কাজের শ্যুট হয়, সেই কাজে মানে সেই কি বলবো আর্টে, মানে সেই আর্ট ডিরেকশনের জায়গা বা সেই কি বলবো লোকেশানে, সেই লোকেশন সব থেকে ভালো কথা হচ্ছে সেই লোকেশানে যখন শ্যুট হয় বরবাদ বাংলা একটা ছবি, তখন ভাবো। তো দুটো কাজের আমি এটা অনেকে দেখলাম বার করেছে, thank you so much. মানে যেই সমস্ত সাকিবিয়ানরা এটা বার করেছে খুব ভালো। মানে ইয়ে কালি কালি আঁখে নেটফ্লিক্সে I think তোমরা পেয়ে যাবে, ওখানে দেখবে। মানে এই যে মিশা সওদাগর যেখানে দাঁড়িয়ে আছে, যে প্যালেসটাকে আর কি দেখানো হবে, সেই প্যালেসটা আর কি মানে তাদের একটা প্যালেসে বলতে পারে, রাজপ্রাসাদ। এবং শাকিব খানের যে ক্যারেক্টারটা বোঝাই যাচ্ছে, মানে যদি মিশা সওদাগরের ছেলে হয়ে থাকে, মানে একটা বিরাট বড় ব্যবসায়ী, কোনো ব্যবসায়ীর ছেলে, বা বলা হচ্ছে যে সে একজন ড্রাগ অ্যাডিক্ট, বা বাবা কোথাও গিয়ে ছেলেকে সাপোর্ট করছে, এটা থেকে আমরা বুঝতে পারছি যে এইখানে এমন কিছু জিনিস দেখানো হবে যেটা হয়তো কোথাও গিয়ে মানে একটা নেগেটিভ, একটা ডার্ক জিনিস। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে এটুখানি আমরা বুঝতে পারছি যে সিনেমার গ্র্যান্ডারটা কত, যেরকম আর্টের কাজ, যেরকম লোকেশন, লোকেশন তো পুরোপুরি ডিপেন্ড করছে আর্টের ওপর। তো এখানে প্রপস যেগুলো ইউজ করা হয়েছে পুরো টিজারটা জুড়ে, বা কস্টিউমের যদি কথা বলি, দারুণ। তো আমরা হয়তো ক্রিউ মেম্বারদের নিয়ে খুব কম কথা বলি, কিন্তু I think তাদের জন্য কোথাও গিয়ে আমরা এত ভালো ভিজুয়ালাইজেশন পাচ্ছি, মানে এত সুন্দর ভিজুয়াল পাচ্ছি, এত সুন্দর মানে কি বলবো এক একটা ফ্রেম পাচ্ছি। আজকে এদের যদি পরিশ্রম না থাকতো তাহলে হয়তো এত ভালো ভালো দৃশ্য আমরা দেখতে পারতাম না। তো যাই হোক, খুব দারুণ বিষয় তারা তুলে ধরেছে, সাকিবিয়ানরা তুলে ধরেছে যে আজকে মানে ইয়ে কালি কালি আঁখে যেখানে শ্যুট হয়েছে, যে প্যালেসটা, সেই প্যালেসটা শ্যুট হয়েছে বরবাদ। যাই হোক, খুব ভালো লাগছে দেখে। তোমরা যে মিশা সওদাগরের মানে যেই সিনটা দেখেছো, ওই সিনটা দেখেই দেখতে পারো যে পেছনে এত বড় প্যালেসটাকে দেখানো হচ্ছে। দারুণ লাগছে ওই সিনটা, মানে এত বড় প্যালেসে শ্যুট করা মানে বুঝতেই পারছো তার খরচা বহুত বেশি। যাই হোক, এটাই বলবো। তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।